সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের কাটোয়া শাখা ও BCDA এর একশো পাঁচতম বর্ষপূর্তি উদযাপন করল BCDA এর কাটোয়া শাখার সদস্যরা। তাদের আনন্দ ভাগ করে নিল কাটোয়া পৌরসভা পরিচালিত ভবঘুরেদের আশ্রয়স্থল ঠিকানার আবাসিকদের সঙ্গে।
আমরা এসেছি ওষুধের সংগঠন Bengal Chemist and Druggist Association B C D A, তার কাটোয়ার শাখা থেকে বিসিডিএর সারা পশ্চিমবঙ্গের সঙ্গে একশো পাঁচতম জন্মদিন আমরা পালন করছি। এই জন্মদিনে আমরা এসেছি কাটোয়া পৌরসভা পরিচালিত আশ্রয়হীনদের আশ্রয়স্থল ঠিকানাতে। তাদের যে সমস্ত উপভোক্তা আছে তাদেরকে আমরা কম্বল বিতরণ করলাম, একটু মিষ্টিমুখ করালাম এবং আমাদের এই বিসিডিএর আরও উন্নতি কামনার জন্যে এই করলাম। সেই সেই জন্যই তো আমরা এখানে এসেছি, সেই আনন্দ ভাগ করে নেওয়ার জন্যই আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি যে আমরা একশো পাঁচতম জন্মদিনটা এনাদের সঙ্গে কাটিয়ে যাওয়ার জন্যই এসেছি।
আপনার নাম?
শনিবার কাটোয়া পৌরসভা পরিচালিত ভবঘুরেদের আশ্রয়স্থল ঠিকানা একটি ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে ঠিকানার আবাসিকদের হাতে শীতবস্ত্র তুলে দিয়ে তাদের মিষ্টি মুখ করিয়ে একশো পাঁচতম বর্ষপূর্তি উদযাপন করল BCDA এর কাটোয়া শাখার সদস্যরা। প্রসঙ্গত উল্লেখ্য, কাটোয়া পৌরসভার উদ্যোগে দু হাজার উনিশ সালে কাটোয়া পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাশীগঞ্জ পাড়ায় ভবঘুরেদের জন্য আশ্রয়স্থল তৈরি করা হয়েছে। এই আশ্রয়স্থলের নাম দেওয়া হয়েছে ঠিকানা। বিগত কয়েক বছর ধরে কাটোয়া পৌরসভা এই আশ্রয়স্থলের দায়িত্ব পালন করছে। এখানে বসবাসকারী আবাসিকদের থাকা, খাওয়া, চিকিৎসা, সেই সঙ্গে এই আশ্রয়স্থলে বসবাসকারী শিশুদের লেখাপড়ার দায়িত্ব পালন করছে কাটোয়া পৌরসভা। বর্তমানে এই ঠিকানায় ছাব্বিশ জন আবাসিক বসবাস করে।
আজ BCDA একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ওনার পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী কাটোয়া মিউনিসিপ্যালিটি পরিচালিত ঠিকানায় আজকে ওনারা এসেছিলেন এবং আসার পর ওনারা শীতবস্ত্র প্রদান করলেন এবং সকল আবাসিকদের মিষ্টিমুখ করালেন এবং তার তাদের এই কর্মসূচির জন্য আমরা আন্তরিকভাবে আনন্দিত এবং ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আবাসিকদের।
আমাদের আবাসিকরা এর জন্য খুবই খুশি।
কতজন আবাসিক আছে?
এখানে আমার বর্তমানে আবাসিক আছে ছাব্বিশ জন।
আর।
শনিবার বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের কাটোয়া শাখার উদ্যোগে এই সংস্থার একশো পাঁচ বছর পূর্তি অনুষ্ঠানের আনন্দ ভাগ করে নেয় ঠিকানার আবাসিকদের সঙ্গে। এই দিন সংস্থার পক্ষ থেকে আবাসিকদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়, সেই সঙ্গে তাদের মিষ্টিমুখ করানো হয়। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।